আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ফরিদপুরের আগর পেঁয়াজের হালি তুলতেছে। আগামীকাল থেকেই হালি পেঁয়াজ লাগানো শুরু হবে ইনশাল্লাহ। তো অনেকেই কমেন্ট করতেছেন, ভাই আপনাদের ওখানে পেঁয়াজের হালি লাগানো শুরু হয়েছে নাকি, তাদের জন্য বলতেছি জি ভাই, আমাদের এখানে আগর হালি পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। তো যাদের আগর হালি লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সালথা ইউনিয়ন, চরকামদিয়া, লক্ষণদিয়া, চরকামদিয়া কবরস্থান সংলগ্ন। আপনারা এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
এই আল্লাহ ভালোই।
তো কবে হালি পেঁয়াজ লাগাইতে চান?
আগামীকাল ইনশাল্লাহ লাগাবো, প্রথম প্রথম শুরু করতেছি।
কয় কাঠা লাগাবেন আগামীকাল?
এই 10 কাঠা।
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে হালি পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে আগামীকাল থেকেই।
আচ্ছা, আমার কাছে
তো আজকে কত তারিখ বলেন তো?
কত দিয়ে?
29
29শে নভেম্বর 2024।
2000 11 মাস 2024। আসলে আমার কাছে ভালো একটা ভিডিও বানান।
ভিডিও সবটাই হবে।
দেখা ভিডিও না, আবু ধরে।
তাহের উস্তাদ লুটপাড়ের ধরে যে যত ইউনিয়ন আছে সব জায়গায় বাইরে দেওয়া যায়। ভিডিও আছে না, ভিডিওটা আমারও দিয়ে
কি চমৎকার হালি হয়েছে দেখেন।
আমরা মূলত কোনো আমার সেখানে লাগবে না, তাহলে দিতে।
হ্যাঁ, ওরা মরুদ কতটুকু করলো,
বয়ান।
এই যেরকম একটা ঘুরতে দেখাবেন। কালকে সাথে হেই, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ফরিদপুর সালথা ভাহাল ইউনিয়নের চরকামদিয়ায় হালি বিগত এক মাস ধরে চালানো হয়েছে, সেগুলা এখন আগর হিসেবে লাগানো হইতেছে। ইউটিউবার। ইউটিউবার।